নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি শীতকালের একটি জনপ্রিয় মিষ্টি জয়নগরের মোয়া রেসিপি নিয়ে। খেজুরের নতুন গুড় দিয়ে তৈরি এই মোয়া অসাধারণ খেতে হয়, বাঙালির ভীষণ প্রিয়। এই মোয়া কিভাবে সহজ পদ্ধতিতে আমি বাড়িতে তৈরি করেছি সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর খুব অল্প উপকরণেই এই মোয়া তৈরি করেছি। কনকচূড় ধানের খই আমি এখানে ব্যবহার করিনি, আমি বাজার থেকে এমনি নর্মাল খই যেটা আমরা খাই সেই খই নিয়ে এসেছি। সবার প্রথমে মোয়া তৈরি করার জন্য আমি গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে 2 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। জলটা গরম করে নিচ্ছি আর তার মধ্যে 250 গ্রাম পরিমাণ খেজুর গুড় দিয়ে দিচ্ছি। এখন খেজুর গুড় আর জল একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন এই জল আর গুড়ের মিশ্রণটা 2-3 মিনিট গরম করে নিচ্ছি। 2-3 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। এখন এই মিশ্রণটা একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। এখন আমি আবারও কড়াইটা গ্যাসে বসিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে তার মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। এই চিনির মধ্যে আরও 200 গ্রাম পরিমাণ খেজুর গুড় দিয়ে দিলাম। চিনিটা খুব ভালো করে মেল্ট করার জন্য গুড়ের সঙ্গে নাড়তে থাকবো। এইভাবে নাড়ার কারণে চিনির সঙ্গে গুড়টা ভালো করে মিশে যাবে আর চিনিটা গলে যাবে। এবার খুব ভালো করে 3-4 মিনিট আবারও জাল করে নেব। মিশ্রণটা খুব ভালো করে জাল করে নেব যাতে মিশ্রণটা একটা চিটচিটে শিরার মতো হয়ে যায়। এভাবে 3-4 মিনিট জাল করে নেওয়ার পর মিশ্রণটা ঘন হয়ে গেছে। আমি আঙুল দিয়ে চেক করে নিচ্ছি। এই যে দেখো, এরকম আঠালো একটা শিরাতে পরিণত হয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব আর এই শিরার মধ্যে 200 গ্রাম পরিমাণ খই দিয়ে দিচ্ছি। আমি পুরো খই একবারে দেব না, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এভাবে আমি 3বার খই দিয়ে ভালো করে গুড়ের সঙ্গে মিশিয়ে নেব।
এই খইয়ের সাথে গুড়ের পাকটা একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়ে মুরকি বানিয়ে নিতে হবে। এইভাবে আমি একটা ঝরঝরে মুরকি বানিয়ে নিয়েছি। এই জয়নগরের মোয়া বানানোর জন্য ঝরঝরে মুরকিটা একেবারেই রেডি হয়ে গেছে। এখন আমি গুড় আর জল দিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা অল্প অল্প করে দিয়ে দেব। আমি এক হাতা করে মুরকিগুলোর মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একবার জল ও গুড়ের মিশ্রণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, পরে আবারও এক হাতা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নেওয়ার পর পুরো যতটা মিশ্রণ ছিল গুড় আর জলের পুরোটাই দিয়ে দিলাম। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ঢাকনা বন্ধ করে 4-5 ঘন্টা রেখে দেব। 5 ঘন্টা পর ঢাকনা তুলে নিলাম। খইটা কিন্তু অনেকটা কমে যাবে আর গুড়ের শিরাটাও খুব ভালোভাবে খই সোপ করে নিয়েছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। এই এলাচ গুঁড়োটা দেওয়ার জন্য মোয়াটার ফ্লেভার খুব ভালো আসবে। আর 200 গ্রাম পরিমাণ খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
জয়নগরের মোয়া বানানোর সময় খোয়া ক্ষীর যত বেশি পরিমাণে দেয়া হবে, মোয়াটাও তত বেশি টেস্টি হবে।
সমস্ত উপকরণগুলো হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 2-3 মিনিট হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। যখন হাতের মুঠোর মধ্যে নিলে প্রেস করলে গোল বলের মতো হয়ে আসবে, তখন বুঝতে হবে যে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে মোয়া বানানোর জন্য। এখন আমি এর মধ্যে থেকে কিছুটা পরিমাণ নিয়ে গোল বলের মতো মোয়া বানিয়ে নিচ্ছি। এক হাতের মধ্যে নিয়ে চেপে গোল বলের মতো মোয়া বানিয়ে নিচ্ছি। এই যে দেখো, আরেকটা দেখাচ্ছি। হাতের মধ্যে কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে হাত দিয়ে চেপে গোল করে মোয়া বানিয়ে নিচ্ছি। এভাবে সবকটা মোয়া বানিয়ে নিয়েছি। আর ওপর থেকে একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি।
জয়নগরের মোয়া কিন্তু ওয়ার্ল্ড ফেমাস। তোমরা দেখতেই পেলে স্টেপ বাই স্টেপ আমি কিভাবে জয়নগরের মোয়া তৈরি করলাম। তৈরি করার সময় এটা কিন্তু খুব নিখুঁতভাবে তৈরি করতে হবে।
আর অল্প পরিমাণ খোয়া ক্ষীর এরকম গ্রেট করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। ব্যাস, একদম রেডি দারুণ টেস্টি জয়নগরের মোয়া। আশা করি তোমাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থেকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।